ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। এখানে কিছু কথা রয়েছে, অবশ্যই তোমরা দেখে নিও। ক নম্বর কাজে বলা রয়েছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এটা দলগত কাজ ১ এবং একক কাজ ১। তারপর কাজ খ দেওয়া আছে কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই, এটা জোড়াই কাজ। আর গ নম্বরে বলা রয়েছে গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ ২ এবং একক কাজ ২। তো এক এক করে আমরা এগুলো দেখে নেব। তো শিক্ষার্থীরা দেখো, কাজ ক বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এখানে কিছু কথা দেয়া আছে, এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবা। তারপর দলগত কাজ একে বলা আছে দলের মধ্যে আলোচনা করে আমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। তো এখানে 1.1, 1.2, 1.3, 4, 5 এগুলো দেয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। একক কাজ ১, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এখানে ১ নম্বর বলা রয়েছে তোমার পরিবারের সকল সদস্যের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। তো এখানে বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, এগুলো দেখে নাও। আমরা প্রথমে কোশ্চেন দেখাবো, তার পরবর্তীতে আমরা এগুলোর উত্তর নিয়ে আসব। তো উত্তরগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে খ নম্বর কাজ জোড়াই কাজ, এখানে বলছে কাগজের অপচয় কমায় গাছ বাঁচাই। এখানে যে কথাগুলো রয়েছে এগুলো তোমরা আপাতত পড়ে নাও, আমরা পরবর্তীতে উত্তর দেখাবো ইনশাল্লাহ। এবার গ নম্বরে বলছে গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি। দলগত কাজ ২, গাছ রোপণ পরিকল্পনা। এখানে ১ থেকে ৫ নম্বর সমাধান করতে হবে। এখানে প্লট ১ দেওয়া আছে, প্লট ২ দেওয়া আছে, তারপর এই যে ১ থেকে ৪ এখানে দেওয়া আছে কোশ্চেন। এবার একক কাজ ২, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা, কিভাবে গাছের যত্ন নিতে হবে, এখানে স্টেপ বাই স্টেপ প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমাদের সলভ করতে হবে। তো শিক্ষার্থীরা এই গেল হচ্ছে সকল কোশ্চেনগুলো। আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসব উত্তরগুলো কিভাবে তৈরি করব।